হ্যালো, আমি কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে, ডেলি ব্লগ। আর দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকে সারা দিনটা কি কি করলাম। তো চলো দেখা যাক। এই যে সকালে উঠে কিন্তু আমি ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। ঘর ঝাড় দেওয়ার পরে তারপরে এসেছিলো এই যে এই মামাটা, আর একটা জেঠি এসেছিলো, এসে কথা বলছিল। আর এই যে আমার বৌদি কিন্তু নিয়ে চলে এসছে বাবুকে স্কুলে দিয়ে, আর এইগুলো নিয়ে এসছে বৌদির বাপের বাড়ি থেকে, বেশি দূরে না যেহেতু ওই কারণে। তারপরে ঘরে এসে বিছানা তো করা হয়ে গেছে। বিছানা করার পরে তারপর ভাবছিলাম বেড কভারটা একটু চেঞ্জ করি, অনেক দিন যেহেতু বেড কভারটা চেঞ্জ করা হয়নি, নোংরা হয়েছে, ওই জন্য আজকে বেড কভারটা চেঞ্জ করে ফেলবো, কারণ অনেক দিনই হয়ে গেছে নোংরা, মানে ভালো লাগছিলো না, তাই ভাবলাম যে আজকে বেড কভারটা চেঞ্জ করেই ফেলি। তারপরে চেঞ্জ করে দিয়ে ওগুলো তো কাচতে হবে, না কাচলেও তো আবার হবে না, তার জন্য বেড কভারগুলো তুলে এগুলো বালিশ টালিশগুলো এগুলো রেখে চেঞ্জ করছিলাম। এই বেড কভারটা এটা নতুন ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা নতুন বেড কভার না, এটা পুরনো বেড কভার, ওই কারণে তুলে দিয়েছিলাম যে অনেক দিন হয়ে গেছে, তার জন্য তুলে ফেলি। তারপরে আরেকটা বেড কভার পাচ্ছিলাম এই যে। আর খাটের ওপরটা নোংরা থাকলে যেন কেমন একটা লাগে। আমি তো কাদা পায়ে তো কাউকে উঠতে দিই না, মিতা বাবু সবাইকে গালাগালি দিই যে পা ধুয়ে তারপর খাটে উঠবি, খাটের ওপর নোংরা থাকলে কেমন একটা লাগে, ওই কারণে। তা খাটটা পরিষ্কার থাকতে হবে, খাটটা পরিষ্কার না থাকলে কেমন লাগে, সেই কারণে এই যে বেড কভার চেঞ্জ করে নিয়ে সব ঠিকঠাক জায়গায় রেখে দিয়ে এখন বেড কভারটা নিয়ে কাজ মানে কাচাকুচি করতে যাবো আজকে। তাই ভাবছিলাম একটু নিজের চর্চাটা করে নিই সকালে উঠে, তাই নিজের চর্চাটা করছিলাম। যেহেতু চুলটা সমস্যা হচ্ছিলো ওই জন্য চুলটা একটু বেঁধে নিলাম, নিয়ে তারপর ঘাটে গিয়ে এই যে এখন বেড কভারটা ভিজিয়ে রাখবো। এখন ধুয়ে দেবো না, এখন ভিজিয়ে রেখে দেবো সার্ফের জলে দিয়ে। তারপরে কিছুক্ষণ সার্ফের এই যে ফেনাটা এইটা নিয়ে একটু খেলা করছিলাম। বাড়িতে কেউ ছিল না যেহেতু, একা একা কী করবো, তার জন্য খেলা করছিলাম। তারপরে এই যে এই বলছিলাম না এই পাতাটা, এটা কিন্তু ধনে পাতা, এটা মানে 12 মাস নাকি হয় এই পাতাটা, সেই জন্য মানে আগের একটা ভিডিও দেখিয়েছিলাম কিন্তু নাম বলিনি, এই ভিডিওতে নামটা বলেই দিলাম। তারপরে দেখো বৌদি নিয়ে এসেছিলো, আর এই যে মিতা খাওয়া শুরু করে দিয়েছে। এটা নাকি কলার বড়া, এটা আমার আপুমা তৈরি করেছিল, মানে বৌদির মা তৈরি করেছিল, তাই নিয়ে চলে এসেছি। এবার মিতা তো স্কুলে চলে গেল খেয়ে দিয়ে, আর একজন স্কুল থেকে চলে আসলো। এই গরমে ও নাকি দুটো জামা পরে রয়েছে, তাই আমি বলছিলাম বাবু দুটো জামা পরেছিস সমস্যা হয়নি? তো বলছে দেখ তুমি চুপ করো তো, ও আমার জন্য খাবার নিয়ে এসছে, আর আমি তো একটু রাক্ষস মতো আছি পেটুক, তাই খাবার খাচ্ছিলাম। আর দেখো খাবার খেতে খেতে তারপরে এই যে আমার দুটো মাসি চলে এসেছে, এটা হচ্ছে আমার বড় মাসি আর ছোটো মাসি, আর আমার মা সেজো, আর একজন এখানে থাকে না। এরা চার বোনের দিয়ে তিন বোন আজকে অনেক দিন পরে এক জায়গায় হলো, তাই একটু দেখালাম তোমাদেরকে। দেখিয়ে তারপরে আমি বলছিলাম ওদের সাথে গল্প করছিলাম বসে বসে, বাবু বলছে হাই বলি দেখি ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমাকে।
তারপরে তো দুপুরও হয়ে গেল, খাওয়া দাওয়া করার পরে যে বিকালবেলা এখন চুল বাঁধছিলাম, আর এটা মনে হয় মিতা ভিডিওটা করেছিল। যাই হোক, তারপরে এই যে পেটুকের তো সবসময় মুখ চলতেই আছে, লোভী মতো আছি, কী করবো। তারপরে কলসি খালি ছিল, জল নিয়ে এসেছি। বৌদি যেহেতু অন্য কাজ করছিল তাই জল টল নিয়ে এসে এই যে এখন সন্ধে হয়ে যাচ্ছে, তাই জামা কাপড়গুলোও তুলে দিচ্ছি। জামা কাপড় তোলা হয়ে গেলে এই যে মিতাদের সাথে যাচ্ছিলাম একটু খেলা করতে, ফুটবল খেলা, বাচ্চাদের সাথে ফুটবল খেলা করছিলাম বাবুদের সাথে। তারপরে ওদের একটু এই যে মনিকাকে রাগিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আজকের মনটা কিন্তু আমার খুবই ভালো, একটা সুখবর হতে চলেছে। সেটা কি খবর সেটা কালকের ভিডিওতে বলবো। তোমরা যদি শুনতে চাও, কে কে শুনতে চাও আমাকে কমেন্ট করে বলবে, কিন্তু কমেন্ট করতে ভুলো না, হ্যাঁ। আর আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতেও ভুলো না, সাবস্ক্রাইবটা একটু করে দিও। আর দেখো মিতা আর বাবু কিন্তু এখানে ফুটবল খেলছে। তারপরে একটা ভাই এখানে ফোন কিনেছে, তাই ফোনটা দেখাচ্ছিলাম। এটা ফোনটা নাকি জিটি ফোন। বলছি এই ফোনটা নতুন বেরিয়েছে হয়তো, নাম জানি না, আমি সবেই নামটা শুনলাম, তাই যে দেখাচ্ছিলাম পেছনে ক্যামেরাটা। তারপরে এই বিকালবেলা, এখন বেলা কিন্তু পুরো ডুবে গেছে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সন্ধ্যাবেলা একজনের মানে এই যে পুচকুটা দেখছো, এই পুচকুটাদের বাড়িতে গেছিলাম।
হাই বলো, হাই বলো।
তো কেন গেছিলাম সেটা বলছি।
টাটা দেয় না, টাটা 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 দাও, ওকে দাও।
মার নাকি মানে ভূতে পেয়েছে।
টাটা।
এখন তোমরা কারা কারা বিশ্বাস করো যে এখনও ভূত আছে?
তোমার নাম কি?
তোমরা যদি বিশ্বাস করো তাহলে বলতে পারো, আমি কিন্তু দেখাবো তোমাদেরকে।
কাঙ্কনা। হুম, হ্যাঁ তোমার।
আমিও বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করছি যে না, সত্যি এটা হয়।
বলো।
তারপরে এই যে বাচ্চা মেয়েটার কাছে মানে ওর সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে বলছিলাম, ও কিন্তু কিছুই জানে না, ঠিক আছে, ওর মার এরকম হয়েছে।
হ্যাঁ, তুমি যাবা? হ্যাঁ, যাবে তো? যাবা? তুমি যাও না তো।
আর তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে বলবে, আমি অবশ্যই দেখাবো।
যাও না।
বিশ্বাস না হলে মানে নিজের চোখে দেখে নিয়ে সেটা প্রমাণ করিয়ে দেবো যে না, হ্যাঁ আছে, ভূত জিনিসটা আছে।
ঠিক আছে, যাবে, আমি এবার উঠবো। হ্যাঁ।
আমি প্রথম, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু দেখে নিজের চোখে বিশ্বাস হয়ে গেল যে না আছে। তো কালকে দেখাবো সেই ভিডিওটা। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে টাটা, বাই।